আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সকাল সকাল আমার ইম্পর্টেন্ট একটা পার্সেল চলে আসলো। এবার পার্সেলটা যার জন্য আনা হয়েছে তাকে দেই, চলুন দেখি তার এক্সপ্রেশনটা কি। আসো পাপা,
কি
this is for you, তোমার গিফট,
কি এটা? কি এটা বলবো?
তোমার জন্য অ্যানিভার্সারি গিফট। ওঠো,
এখন আবার এই অ্যানিভার্সারি কি লাগে?
বলো। হ্যাঁ লাগে, তুমি আমাকে দিছো না এত সুন্দর গিফট। নাও গিফটটা আনবক্সিং করো।
আমাকে দাও।
আমি তোমাকে দেবো?
হ্যাঁ।
বসো বসো।
হুম,
Thank you বাবা।
Welcome.
Welcome. তুলছো?
বলবো?
তুমি?
বলবো এটা?
হ্যাঁ, খুলো। তুলেছো?
মজা চকলেট। ওয়াও ওয়াও।
সুন্দর প্যাকেজিং।
আমাকে দাও।
দাঁড়াও,
চকলেট।
হুম,
Thank you মা।
Welcome মা।
Welcome মা। বসো।
হুম,
আমিও বসি।
বসেছি।
বসি।
এটা ভিতরে আর একটা প্যাকেট আছে, কিন্তু এটা অনেক ভারী ভারী লাগতেছে।
ভারী লাগতেছে।
বললি এরপরে ওয়াও কো।
Wow.
ওয়াও, এই যে এই যে এই যে এই যে ওয়াও, স্মাইল।
কি দেখলেন?
আতর আতর।
পছন্দ হয়েছে গিফট?
হুম,
যেমন ভাইয়া যেমন লাগে।
thank you.
কেমন?
আমার হাতে দা, হাতে দা।
দাঁড়াও দাঁড়াও, আমি এটা চেক করে নিই কোন গ্রানটা সুন্দর। বিস্কুট গ্রান।
কেন?
দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি। এটা আছে মোটামুটি।
হাতে লাগায় দেখো
দাও। বক্সটা।
বক্স।
দাঁড়াও দাঁড়াও,
বক্স দাও।
এই, দাও আমার।
সেম গ্রাম।
সেম গেদান।
সেম কেন তুমি নিছো?
দাও।
সানসিল্ক শ্যাম্পুর গ্রান,
আমি দিছি।
ক্লিয়ারম্যান শ্যাম্পুর গ্রান, এই দুইটা।
আরেকটা
তবে
সবগুলি স্মেল নেওয়া শেষ,
এটা একটু ভালো আছে,
এটা বেশি ভালো, এই জন্য সবগুলার থেকে এটার প্যাকেজিংও আলাদা।
ওই যে আলাদা ক্যাপটা আলাদা।
আর বাকিটা একদম নর্মাল, যেগুলো প্রতিদিন ইউজ করি, মাথায় ইউজ করি।
হয়
মাথায় সানসিল্ক শ্যাম্পু, ক্লিয়ারম্যান শ্যাম্পু, মানে গ্রানটা। আর এটা হলো বিস্কুটের গ্রান, আর এটা হলো সাবানের গ্রান।
ও তো কথা বলতে দিন। পছন্দ হয়েছে তোমার gift?
Thank you.
You are most welcome.
খাবা।
দাঁড়া দাঁড়া, ওই যে তুললো না, তুললো না, ওই যে।
Tata, bye bye.